আকাশ পাড়ি অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে।
এই হ্যালো এভরিওয়ান, আজকে আমি এসেছি দেবলীনা নন্দীর মেহেন্দি সেরিমনিতে। তোমরা স্টোরি দেখে অলরেডি সবাই বুঝেই গেছো। চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা দেবলীনাদির ভিডিওতে এত বেশি পরিমাণ ভালোবাসা দিয়েছো যে ব্লগটা আপলোড না করে আর থাকতে পারলাম না। হাই, আমি সাহেবা। আজকে তোমাদের সবার প্রিয় গায়িকা দেবলীনা নন্দী দিদিভাইয়ের মেহেন্দিতে এসেছি। নাইন ডিসেম্বর দিদিভাইয়ের মেহেন্দি সেরিমনির জন্য দিদিভাই আমাকে বুকিং করেছিল। দিদিভাইয়ের সঙ্গে আমার অলমোস্ট দেড় বছরের বেশি পরিচিত, আর ইতিমধ্যে দিদিভাই চার থেকে পাঁচবার আমার সাথে কাজ করেছে। দিদিভাই মেহেন্দি পরতে ভীষণ ভালোবাসে আর আমি মেহেন্দি পরাতে ভীষণ ভালোবাসি, তাই দুজনের যুগলবন্দিতে এটা বরাবরই হয়ে থাকে। দিদিভাই খুব মিষ্টি, খুব সুইট, এটা আলাদা করে বলার মতো কোনো বিষয় না। বাট দিদিভাইয়ের ব্যাপারে যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে, দিদিভাই হচ্ছে ভীষণ টাইম পাংচুয়াল, ভীষণ টাইম মেনটেন করে। দিদিভাই যেহেতু নিজে একজন প্রফেশনাল আর্টিস্ট, তাই তিনি সময়ের মূল্যটা খুব ভালোভাবে বোঝে। আমাকে কখনো ওয়েট করায়নি, কখনো টাইম ওয়েস্ট করায়নি, যতবারই কাজ করেছে ঠিক টাইমে বসেছে। কিন্তু দিদিভাইয়ের মেহেন্দিতে গিয়ে একটু ব্যাঘাত ঘটলো। দিদিভাই রেডি, আমরাও রেডি, কিন্তু দিদিভাইয়ের যেখানে মেহেন্দি সেগমেন্ট হওয়ার কথা ছিল সেখানে একটু কাজ বাকি ছিল। তাই আমরা সবাই মিলে ভীষণ মজা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, বিফোর আফটারের ভিডিও করছিলাম। যেহেতু অনেকবার কাজ করা হলো, কখনো বিফোর আফটারের ভিডিও শ্যুট করা হয়নি, তাই এবারে যেহেতু হাতে টাইম আছে তাই এগুলো করছিলাম। আর এখানে স্যান্ডিদা দিদিভাইকে বারবার রিটাচ করে দিচ্ছে, সব মিলেমিশে আমরা ভীষণ মজা করছিলাম। আর আরেকটা কথা না বললে না, thank you দেবলীনা দিদিভাই, তোমার জীবনের এত বড় একটা পার্ট, সেখানে তুমি আমাকে ছোট্ট একটা অংশ হওয়ার সুযোগ করে দিয়েছো। তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক ভালোবাসা তোমার জন্য। তোমরা অনেক ভালো থেকো, তুমি প্রবাহ দাদাভাই, তোমাদের জীবন অনেক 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 বেশি সুখের হোক, অনেক সুখে শান্তিতে কাটাও। দিদিভাইয়ের এঙ্গেজমেন্টের মেহেন্দি যখন করেছিলাম, দিদিভাই তখন আমাকে একটা কথা বলেছিল, সাহেবা আমার বিয়েতে কিন্তু পুরো ফুল ব্রাইডাল আমি মেহেন্দি পরবো, আর পায়ে ওই রেড আলতা মেহেন্দিটা পরবো। আমি বলেছিলাম ঠিক আছে দিদিভাই, বরাবরই তুমি ব্যাঙ্গেল লেন্থ পর্যন্ত করো, কিন্তু বিয়ের দিন তোমাকে কিন্তু এলবো পর্যন্ত পরিয়ে দেবো। কিন্তু দেখো শেষমেশ কিন্তু আর এলবো পর্যন্ত মেহেন্দি পরা হলো না। তোমরা সবাই জানো দিদিভাই ভীষণ অসুস্থ হয়ে গেছিলো, তাই দিদিভাইয়ের পক্ষে অতক্ষণ পর্যন্ত বসে থাকা সম্ভব ছিল না। তাই দিদিভাই ছোট্ট করে একটা মান্ডালা পরেছিল, আর ওই রেড মেহেন্দিটা দিদিভাই অনেক আগে থেকেই আমাকে বলে রেখেছিল। দিদিভাইয়ের হাতে এবং পায়ে দুটো জায়গাতেই মেহেন্দি করি।
সেটা পায়ের ফুটেজটা আমার সেরকমভাবে নেওয়া হয়নি, because অনেক রাত হয়ে গেছিলো, তাড়াহুড়ো হচ্ছিলো, তাই নেওয়া হয়নি। বাট তোমরা দিদিভাইয়ের প্রত্যেকটা ভিডিও নোটিস করলে দেখতে পাবে দিদিভাইয়ের পায়েও কিন্তু খুব সুন্দর ওই রেড মেহেন্দি আলতা ভাইবসে পরানো ছিল। আর এখানে আমি করেছিলাম পান পাতার উপরে কলকা, যেটা আমার ফার্স্ট পান পাতার উপরে কলকা ছিল, আর সেটা আমি দিদিভাইকে গিফট করেছিলাম। ভীষণ নার্ভাস ছিলাম, বাট স্টিল দিদিভাইয়ের ওটা খুব পছন্দ হয়েছিল। দিদিভাই ভীষণ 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 মিষ্টি একটা রিভিউ দিয়েছিল। আর তোমাদের সকলকেও খুব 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 ধন্যবাদ যে ভিডিওটা তোমরা ভীষণ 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 প্রকারের ভাইরাল করে দিয়েছিলে মেহেন্দি পরানো, তার জন্য। আর এখানে ইতিমধ্যে চলে এসেছিলো শায়েক দাদাভাই। শায়েক দাদাভাই হচ্ছে দিদিভাইয়ের জন্য কয়েকটা গিফট এনেছিল, সেগুলোই দিচ্ছিল। ওই খইদানের কুলো, তারপরে হচ্ছে গাছ কৌটো, এইসব গিফটগুলো এনেছিল, যেগুলো দেখতে অসম্ভব সুন্দর ছিল। তারপরে যেই ভিডিওটা তোমরা অলমোস্ট টু মিলিয়ন ভিউজ করে দিয়েছিলে, এই সেই ভাইরাল মানে নাম লেখা ভিডিও, তার জন্য তোমাদের সকলকে অনেক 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 বেশি ভালোবাসা। আর সত্যি প্রত্যেকটা মেয়ের হাতে তাদের স্বামীর নাম এরকমভাবেই লেখা থাক, খুব ভালো কাটুক সবার জীবন, বিবাহিত জীবন, সবাই খুব ভালো থাকুক। দিদিভাই দাদা তোমরাও ভীষণ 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 ভালো থেকো। তারপরে আমরা ভীষণ মজা করলাম। আর একটু গ্যাপ যাওয়ার পরে হচ্ছে এখানে আমি দিদিভাইয়ের পায়ের একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, because সেদিন র ফটো আমার নেওয়া হয়নি এখনও পর্যন্ত, বাট দিদিভাইয়ের ভিডিও থেকে আমি কিছু ক্লিপ নিয়েছি, সেগুলোই শেয়ার করছি। দেখো পায়ে এই যে আলতা মেহেন্দিটা পরিয়েছি, এটা এত অসম্ভব সুন্দর লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। এটা হাতের থেকেও বেশি সুন্দর লাগে পায়ে পরলে, ঠিক আছে। আলতা যেমন স্প্লিট হয়ে যাওয়ার ভয় আছে, এদিক ওদিক লেগে যায়, বাট এই মেহেন্দিটা আলতার মতোই ভাইবস দেয়, বাট কোথাও লাগে না। তারপরে আমাদের সবার প্রিয় সুস্মিতা দিদিভাই, যে সুস্মিতা দিদিভাইকে স্পেশালি সবাই কুটনি বৌদি নামে চেনে, because শায়েক দাদাভাই দিদিভাইকে মজা করে এই নামটা ধরে ডাকে। তো দিদিভাই এখানে চুজ করছিল যে কোন মেহেন্দি পরবে। আর শায়েক দাদাভাই প্রথম থেকেই এসে আমাদের সবার সঙ্গে ভীষণ মজা করছিল, সবাইকে মাতিয়ে রেখেছিল। এটা শায়েক দাদাভাইয়ের স্পেশাল ট্যালেন্ট বলতে পারো, যে অচেনা চেনা সবাইকে আপন করে নেয়, সবার সঙ্গে ভীষণ মজা করে। আর এই যে সুস্মিতা দিদিভাই এখানে হচ্ছে একটা ভরাট মেহেন্দি চুজ করেছিল, তো আমি দিদিভাইকে বলেছিলাম এটা শোকালে তারপরে ফন্ডেটটা করে দেবো। আর এখানে অলকানন্দা দিদিভাইয়ের কাজ করছে আমার অ্যাসিস্ট, সে হচ্ছে সিম্পল পাটি মেহেন্দি করে দিয়েছে অলকা দিদিভাইকে, দেখতেই পাচ্ছ। এনিওয়ে এটাই হচ্ছে আমার একটা ছোট্ট মিনি ব্লগ। তোমরাও যদি তোমাদের স্পেশাল ডেটা আমার সঙ্গে শেয়ার করতে চাও, আমার হাতের কাজ যদি তোমাদের পছন্দ হয়, তাহলে আমাকে বুকিং করো। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।